নমস্কার বন্ধুরা, নতুন একটা রেসিপিতে সকল বন্ধুদের স্বাগত। তৈরি করে দেখাবো আজকে গাজর আর মটর ডাল দিয়ে একটি রেসিপি। গাজরের মধ্যে মটর ডাল দিয়ে এমন একটি রেসিপি আজকে আমি শেয়ার করব যেটা আপনাদের গরম ভাতের সাথে খুবই ভালো লাগবে খেতে, এছাড়া ডালের সাথেও খুবই ভালো লাগবে খেতে। আজকের ভিডিওটি আপনারা স্কিপ না করে অবশ্যই পুরো ভিডিওটি দেখতে থাকুন। তাহলে চলুন বন্ধুরা, এখন মূল রেসিপিতে চলে যাচ্ছি। আজকের রেসিপির জন্য আমি নিয়েছি গাজর আর নিয়েছি মটর ডাল। গাজর আমি ভালো করে ছুলে নিয়েছি। প্রথমে মটর ডাল ভিজিয়ে নিয়েছি। 3 থেকে 4 ঘন্টার জন্য মটর ডাল আমি ভালো করে ভিজিয়ে রেখেছি আর তাতেই খুব সুন্দরভাবে ভিজে গেছে। আর আমি এখানে 150 গ্রাম মটর ডাল নিয়েছি। আপনারা চাইলে মটর ডালটার পরিমাণটা কম করেও নিতে পারেন। এরপরে একটা মিক্সিং জারের বাটি নিয়েছি আর ওই বাটির মধ্যে প্রথমে ডালটা জল থেকে ভালো করে ঝরিয়ে দিয়ে দেব বাটিতে আর খুব ভালো করে পেস্ট করে নেব। এরপরে আমি দিলাম সামান্য একটু জল আর দিচ্ছি দুটো লঙ্কা। আর এখন বাটির ঢাকনা বন্ধ করে খুব ভালো করে পেস্ট করে নেব। পেস্ট করা হয়ে গেছে। আর আমি ডাল একটু দানা দানা মতন রেখে পেস্ট করেছি, তাই বন্ধুরা ডালটা একদম মিহিভাবে পেস্ট না করে একটু দানা মতন রেখে পেস্ট করে নেবেন। এরপর আমি অন্য একটা পাত্র নিয়েছি আর ওই পাত্রের মধ্যে পেস্ট করা ডাল দিয়ে দিচ্ছি। পেস্ট করা পুরো ডাল আমি বাটির মধ্যে দিয়ে দিয়েছি। তারপরে আমি একটা গ্রেটার নিয়েছি আর এই গ্রেটার দিয়ে গাজর খুব ভালো করে গ্রেট করে নেব। একদম ছোট ছোট করে গ্রেট করে নেব। আর গ্রেটার মেশিনের ধারগুলো যাতে একদম ছোট ছোট হয় সেরকম গ্রেটার মেশিন দিয়ে গ্রেট করে নেব, তাহলে গাজরগুলো একদম ঝিরিঝিরি হবে। আর বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি আপনারা ইউটিউব চ্যানেল থেকে দেখেন তাহলে Tiyasha food house চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল অপশনে ক্লিক করে দেবেন, তাতে আমার পরের সমস্ত রান্নার ভিডিওর আপডেট আপনার ফোনে প্রথমেই পৌঁছে যাবে। আর যদি ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে Tiyasha food house চ্যানেলটিকে ফলো করে দেবেন। আর এরকম ঝিরিঝিরি করে আমি গাজর গ্রেট করে নেব। সব গাজর গ্রেট করা হয়ে গেছে। তারপরে এই পেস্ট করা ডালের মধ্যে সবটুকু গাজর দিয়ে দেব। গাজর আর মটর ডালের এই রেসিপিটি আপনারা কিন্তু দেখতে একদমই মিস করবেন না, তাই ভিডিওটি স্কিপ না করে অবশ্যই পুরো ভিডিওটি দেখতে থাকুন। তারপরে দেব স্বাদ মতো নুন, দিয়ে দিলাম 1 চামচ হলুদ আর দিচ্ছি 2 চামচ কাঁচা সর্ষের তেল।
এখন দিলাম হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো। এতে ফ্লেভারটাও খুব ভালো হবে আর খেতেও ভালো লাগবে। এখন সব উপকরণগুলোকে একসাথে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। জল ছাড়াই কিন্তু এটা মাখতে হবে, জল দিলে একদম পাতলা হয়ে যাবে, সেই জন্য জল ছাড়াই আগে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। গ্রেট করা গাজর আর পেস্ট করা মটর ডাল একসাথে মিশিয়ে খুব ভালো করে 2 থেকে 3 মিনিটের জন্য ভালো করে ফেটিয়ে নিতে হবে, তাহলেই ভাজাটা খুব ভালো হবে। ঠিক এরকমভাবে আমি ফেটিয়ে নিচ্ছি আর 2 থেকে 3 মিনিট ধরে আমি এটাকে ফেটিয়ে নিয়েছি। এবারে খুব ভালো করে ফেটানো হয়ে গেছে, খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। আর এরকম সাইজ করে আমি ভেজে নেব। আপনারা চাইলে এর থেকে ছোট সাইজেও ভেজে নিতে পারেন। এরপর এটাকে একটা সাইড করে রেখে দেব আর আমি একটা মশলা বানিয়ে নেব। মিক্সিং জারের বাটির মধ্যে দিলাম 1 চামচ জিরা, তারপরে দেব 1 ইঞ্চির মতন আদা। এখন দিচ্ছি ঝালের জন্য লঙ্কা। অবশ্যই আপনারা যেমন ঝাল খেতে পছন্দ করেন তেমনই ঝাল দেবেন। তারপরে দেব সামান্য একটু জল আর এই মশলা খুব ভালো করে পেস্ট করে নেব। গ্যাসের ওভেনে বসিয়ে দিয়েছি কড়াই, তার মধ্যে দিলাম রিফাইন তেল। তেলটা যখন ভালোভাবে গরম হয়ে আসবে আর তারপরেই আমি ভাজার জন্য দিয়ে দেব গাজর আর মটর ডালের মিশ্রণ। ডালের বড়া যেমন ভাজে সেরকম সাইজ করেই আমি এগুলো দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে সাইজটা এর থেকে ছোট করে নিতে পারেন। এক পিঠ ভাজা হয়ে গেলে আর এক পিঠ আমি উল্টে দেব। এক পিঠ মোটামুটি হালকা করে ভাজা হয়ে গেছে, তারপরেই আরেক পিঠ উল্টে দিচ্ছি। এইভাবে কয়েকবার উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। আর গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু হাই রেখে ভেজে নেব, তাহলে তেলের পরিমাণটাও কম টানবে আর বড়াগুলো বেশ সুন্দর মুচমুচে হবে। আর এই বড়াগুলো শুধু খেতেও ভালো লাগবে, এছাড়া ডাল দিয়ে খেতেও খুবই ভালো লাগবে। এখন দেখতেই পাচ্ছেন বন্ধুরা, বেশ সুন্দরভাবে লালচে লালচে হয়ে গেছে আর দেখেই বোঝা যাচ্ছে বড়াগুলো কিন্তু অনেকটাই মুচমুচেও হয়েছে। সবকটা বড়া খুব ভালো করে ভেজে নিয়েছি। তারপরে বড়ার থেকে তেলটা খুব ভালো করে ঝরিয়ে আমি বড়াগুলোকে নামিয়ে নিচ্ছি। তারপর যতটুকু ভাজতে বাকি আছে ঠিক একই রকমভাবেই আমি ভেজে নেব। আজকের এই রেসিপিটি বাচ্চা থেকে বড় সকলেরই খুবই ভালো লাগবে। বাচ্চারা তো খুবই ভালোবাসে, কারণ বাচ্চারা যে কোনো বড়া ভাজার রেসিপি খেতে খুবই ভালোবাসে। তাই বাচ্চাদের কাছে আজকের এই বড়া রেসিপি খেতে খুবই ভালো লাগবে। এই বড়াগুলো ভাজা হয়ে গেছে। এইবারে আমি ওই বড়া ভাজা তেলের মধ্যেই আরও একটু তেল দিলাম। আর ফোড়নের জন্য দেব হাফ চা চামচ গোটা জিরে আর একটা শুকনো লঙ্কা, যেটা আমি চিড়ে দিয়েছি। শুকনো লঙ্কাটাকে একটু ভালো করে ভেজে নেব। ফোড়নটা যখন ভালো করে ভাজা হয়ে আসবে তখনই ওর মধ্যে আমি দিলাম বেটে রাখা মশলা।
তারপরে আমি দেব ১ চামচ হলুদের গুঁড়ো। এবারে দিচ্ছি হাফ চা চামচ ধনের গুঁড়ো, আর দিলাম হাফ চা চামচ লাল লঙ্কার গুঁড়ো, আর দিচ্ছি স্বাদ মতন নুন। এই সমস্ত মশলাকে একসাথে খুব ভালো করে কষিয়ে নেব, কারণ মশলা যদি খুব ভালো করে কষানো হয় তাহলে তরকারির টেস্টটাও ভালো হয়। তার জন্য মশলা খুব ভালো করে কষিয়ে নিতে হবে প্রথমে। সামান্য একটু এবারে আমি জল দিয়ে দেবো মশলার বাটিটা ধুয়ে, যাতে পুড়ে না যায় মশলা, তার জন্য সামান্য একটু জল দিয়ে খুব ভালো করে মশলা কষিয়ে নেব। আর এই মশলা থেকে যতক্ষণ না পর্যন্ত জলটা টেনে যাচ্ছে আর তেলটা ঝরবে ততক্ষণ পর্যন্ত আমি মশলা কষিয়ে নেব। আর এবারে দেখতেই পাচ্ছেন জলটা অনেকটাই টেনে যাচ্ছে আর তেলটাও বেশ সুন্দরভাবে মশলা থেকে বেরিয়ে আসছে। এবারে মশলাটা কিন্তু মোটামুটি কষানো হয়ে গেছে আর মশলা থেকে তেলটাও ঝরে যাচ্ছে। আর ঠিক যখন মশলাটা এরকম গা মাখো মাখো হয়ে আসবে তখনই বুঝে নিতে হবে মশলা ভালো করে কষানো হয়ে গেছে। তারপরে আমি দেব ঝোলের জন্য পরিমাণ মতন জল। অবশ্যই এই রকমের বড়ার তরকারিতে জলের পরিমাণটা একটু বেশি দিতে হয়, তা না হলে বড়ার এই রেসিপি ঠান্ডা হলে বড়ার সমস্ত গ্রেভি টেনে যায়, তার জন্য জলের পরিমাণটা বেশি দিতে হয়। এবারে আমি ঝোল প্রথমে ভালো করে ফুটিয়ে নেব 3 থেকে 4 মিনিট পর্যন্ত। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, ঝোলটা কিন্তু ভালো করে ফুটে উঠেছে আর 3 থেকে 4 মিনিট পর্যন্ত আমি ফুটিয়ে নিয়েছি। তারপরে আমি দেব ভেজে রাখা বড়া। বড়া দিয়ে মাত্র 1 থেকে 1.5 মিনিটের মতন ফুটিয়ে নেব, তাহলেই খুব ভালো করে রান্না হয়ে যাবে। এর থেকে যদি আমি বেশি করে ফুটিয়ে নিই তাহলে বড়াগুলো ঘেটে একেবারে ঘ হয়ে যাবে, তখন খেতেও ভালো লাগবে না। সেই জন্য আমি বড়া দিয়ে মাত্র 1 থেকে 1.5 মিনিটের মতন ফুটিয়ে নেব, তাতে বড়াগুলো গোটা থাকবে আর খেতেও ভালো লাগবে। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু হাই রেখে এই বড়াগুলো ফুটিয়ে নেব। 1 থেকে 1.5 মিনিটের মতন ঝোলের মধ্যে বড়া দিয়ে ফোটানোর পরে আমি দিলাম এখানে হাফ চা চামচের মতন গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়ো দিয়ে মাত্র কয়েক সেকেন্ড ফুটিয়ে নেব, তাহলেই তৈরি হয়ে যাবে আজকের এই গাজর আর মটর ডালের নিউ একটি রেসিপি। আর এই রান্নাটি পুরোপুরি হয়ে গেছে। তারপরে গরম ভাতের সাথে গরম গরম পরিবেশন করব। তাহলে বন্ধুরা, এখন আমি দেখিয়ে দিচ্ছি আজকের এই গাজর আর মটর ডালের বড়া কতটা দারুণ হয়েছে। এতটাই নরম আর সফট, নিরামিষের দিনে যেন এই খাবারটি থাকলে অন্য আর পদের কোনো দরকারই পড়বে না। সামান্য একটি মাত্র পদেই নিরামিষের দিনে পুরো খাবারটি হয়ে যাবে। আর বন্ধুরা, আজকের এই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে লাইক অবশ্যই করবেন, কেমন হয়েছে সে বিষয়ে কমেন্ট করে জানিয়ে দেবেন। এছাড়া রেসিপিটি বন্ধুদের সাথে শেয়ারও করে দেবেন। আর আপনারা অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এছাড়া ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।